ছত্রিশশো টাকার ড্রেস মাত্র আঠারোশো টাকা। অবিশ্বাস হচ্ছেন? সত্যি, মাত্র চব্বিশ ঘন্টা একটা অফার। অরিজিনাল পাকিস্তানি ড্রেস, চারটা ড্রেস আছে। কে কে লাকি এই চারটা ড্রেস নিতে চান? যে লাকি সে পাবেন। চার চারটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস ছত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে পাবেন মাত্র আঠারোশো টাকা, অর্ধেক দাম, অর্ধেক দাম। দেখেন মাত্র চারটা ড্রেস, চারটা ড্রেস যদি কেউ নিতে চান একসাথে নিয়ে নিতে পারবেন, আর যদি আপনারা দুইটা নিতে চান দুইটাও নিতে পারবেন। আগে একটা কিনবেন ছত্রিশশো, আজকের লাইভে দুইটা কিনতে পারবেন ছত্রিশশো। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি, প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা প্যাসেজ দেওয়া আছে, এখানে পুরো মেটেরিয়ালসটা লেখা আছে কোথায় কোন জায়গায় কোনটা লাগাবেন। আর প্রত্যেকটা original hundred percent Pakistani dress, যেটা বাজারে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা বিক্রি হয়, Shafin Fashion দিবে মাত্র আঠারোশো টাকায়। স্ক্রিনশট নিতে পারবেন, ড্রেস কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি ড্রেসটা খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন ড্রেসের সম্পর্কে, ড্রেসের কোয়ালিটি। প্রথমে এটা ক্যাটালগটা দেখাবো, খুবই সুন্দর sea green colour, sea green colour, এত চমৎকার। এটা প্যাসেজগুলো আপনারা একটু দেখেন, প্যাসেজ কতগুলোতে প্যাসেজ আছে, এটার প্যাসেজের শেষ নাই মাশাআল্লাহ। এই দেখেন, এটা হলো গলার প্যাসেজ, তারপরে এটা আছে হাতের প্যাসেজ, তারপরে এটা আছে সালোয়ারের প্যাসেজ, এটা আছে কামিজের দামানের প্যাসেজ, এটা তার দামানের নিচের প্যাসেজ। চারটা প্যাসেজ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা প্যাসেজ পাই যাচ্ছেন এই ড্রেসটার সাথে। আর এখন যেটা জামাটা আমি আপনাদেরকে খুলে দেখাবো, খুবই সুন্দর, পুরো সামনের সাইডটা ডিজিটাল প্রিন্ট, লাক্সারি কটন, মোমের মতো নরম, তুলার মতো সফট, পুরোটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। আর এটার ব্যাক পার্টটা পুরোটা ডিজিটাল প্রিন্ট। এখানেও একটা প্যানেল আছে, বড় প্যানেলটা, এটাও চাইলে আপনারা যে কোনো জায়গায় পাইপিং হিসেবে ইউজ করতে পারবেন। হাতার কাপড়টা পুরাটা ডিজিটাল প্রিন্ট। এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো এটা কোন জায়গায় কি কাজটা লাগবে। প্রথমত এটা হলো গলার এখানে চমৎকার এমব্রয়ডারি ওয়ার্কটা লাগবে, তারপর আছে দুই হাতার উপরে এখানে এমব্রয়ডারিটা লাগবে, তারপরে আছে কামিজের নিচে এখানে দামানে সুন্দর করে একটা এমব্রয়ডারি লাগিয়ে নেবেন, তারপর আছে তার কামিজের নিচে আবার এই প্যানেলটা লাগিয়ে নিতে পারবেন, তারপরে সালোয়ারে একটা সুন্দর করে প্যানেলটা লাগিয়ে নিতে পারবেন। আশা করি আপনারা প্যানেলটা বুঝতে পারছেন। আর এখন দেখাবো এটা সালোয়ারটা। সালোয়ারটা পিওর ডিজিটাল প্রিন্টের সালোয়ার, পাক্কা আড়াই গজ সালোয়ার। আর এটা মেন আকর্ষণ, মেন গুণটা কি জানেন? নামাজি দোপাট্টা, পুরোটা কটনের দোপাট্টা। এটা আমরা নিজেরা স্পেশাল পাকিস্তান থেকে অর্ডার করে আপনাদের জন্য কটন দোপাট্টা আমি নিজে নিয়ে আসলাম। খুবই সুন্দর কটনের দোপাট্টা। তো যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান, পূর্বের মূল্য ছিল ছত্রিশশো, আজকের লাইভে আগামী চব্বিশ ঘন্টা একটা অফারে পাবেন মাত্র আঠারোশো টাকায়। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলবেন Shafin Fashion-এর পেজে। Shafin Fashion-এর পেজে এখনই ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আজকে লাইভে খুলে খুলে দেখাবো, আপনারা বিশ্বাসই করতে পারবেন না আসলে কি আপনারা ছত্রিশশো টাকার ড্রেস আঠারোশো টাকা পাচ্ছেন কিনা। হ্যাঁ, সত্যি আঠারোশো টাকায় পাচ্ছেন। লাইভ দেখতে হবে মনোযোগ সহকারে। গ্রিন কালার, ওয়াও, এটা দেখেন কি সুন্দর গ্রিন কালারটা, অসাধারণ। এটাও আমি আজকে লাইভে আপনাদেরকে খুলে খুলে দেখাবো। এটা পুরো জামাটার আবার একটা কাজ আছে এটার, এটা পুরাটা চিকেন কারি, সামনের সাইড পুরাটা ডিজিটাল প্রিন্ট, সাথে কিন্তু এরকম সুন্দর করে ছোট ছোট করে চিকেন কারি ওয়ার্ক করা আছে, দেখছেন? ওয়াও, কি যে চমৎকার একটা কোয়ালিটি। পুরাটা ডিজিটাল প্রিন্টের সাথে চিকেন কারি। এখানে একটা প্যানেল আছে কামিজের নিচে, পাইপিং হিসেবে ইউজ করতে পারবেন। তারপরে এখানেও ব্যাক পার্টের সাথে একটা প্যানেল দেওয়া আছে, পুরাটা ব্যাক পার্ট ডিজিটাল প্রিন্ট, মাত্র আঠারোশো টাকা, চব্বিশ ঘন্টার মধ্যে ফুল হাতাটা এরকম সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অসাধারণ। এটারও কিন্তু অনেকগুলা প্যানেল আছে, আমি প্রত্যেকটা প্যানেল আজকের লাইভে আপনাদেরকে খুলে খুলে দেখাবো। প্রত্যেকটা প্যানেল আজকের লাইভে আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। এটা হলো কামিজের দামানে চমৎকার করে এরকম সুন্দর করে প্যানেল দেওয়া থাকবে একটা। তারপর আছে কি হাতার মধ্যে সুন্দর করে একটা প্যানেল, সালোয়ারে সুন্দর করে একটা প্যানেল, তিনটা প্যানেল। তারপর আছে গলার এখানে সুন্দর করে একটা প্যানেল লাগিয়ে নিতে পারবেন। এটা ক্যাটালগ দেখবেন, সাথে সাথে দেখে দেখে বানিয়ে নেবেন। চারটা প্যানেল আছে এটার সাথে। আর এটারও কিন্তু সালোয়ারটা সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্টের সালোয়ার, অসাধারণ সালোয়ার। আর এটা দোপাট্টাগুলো দেখেন এত সফট, মোমের মতো নরম দোপাট্টাগুলোর কোয়ালিটি। লাইভটা আশা করি মনোযোগ মনোযোগ সহকারে শুনবেন, কেউ নেগেটিভ মন্তব্য করবেন না। যদি আপনার কাছে মনে করেন এই ড্রেসটা এই টাকা দামের, তারাই শুধুমাত্র অর্ডার করবেন। কিন্তু হ্যাঁ, hundred percent original Pakistani product, কোনো নিশ্চিন্তায় নির্ভয়ে Shafin Fashion থেকে আপনারা শপিং করতে পারেন। Shafin Fashion আপনাদেরকে ভেজাল দিবে না, Shafin Fashion original পণ্যটা আপনাদেরকে দিবে। মাত্র আঠারোশো টাকা। স্ক্রিনশট এখনই ইনবক্স করেন Shafin Fashion-এর মেসেঞ্জার অপশানে বা ইমো, হোয়াটসঅ্যাপ, যেখানে আপনারা সুবিধা হয় সেখানে অর্ডার করতে পারেন। ছত্রিশশো টাকার ড্রেস চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে মাত্র আঠারোশো টাকায়। প্রত্যেকটা ড্রেস আমি আজকের লাইভে আপনাদেরকে খুলে খুলে দেখাবো। এটা কি কালার? ল্যাভেন্ডার কালার। এটাও কিন্তু খুবই সুন্দর ল্যাভেন্ডার কালার। চারটা কালার আছে আমার কাছে, চারটা পিডি আছে। যে যেটাই নেবেন স্ক্রিনশট নেন, দ্রুত নামের ড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। এটা দেখেন, ওয়াও, ল্যাভেন্ডার কালার, পুরো সামনের side chicken curry embroidery work, সামনের সাইড পুরাটা কিন্তু এরকম ছোট ছোট করে chicken curry embroidery work, back part পুরাটা ডিজিটাল প্রিন্ট, হাতার কাপড়টা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক। অনেকজনে কপি মনে করতে পারতেছেন, মাস্টার কপি মনে করবেন, কিন্তু না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পিওর কটনের hundred percent original Pakistani cotton embroidery collection. দোপাট্টাগুলো দেখেন পিওর লাক্সারি কটনের দোপাট্টা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, সাথে ডিজিটাল প্রিন্ট। আর এটা দেখেন কতগুলো প্যানেল আছে, প্যানেলগুলো আপনারা যেটা যেখানে চান সেখানে লাগিয়ে নিতে পারবেন। এটা হলো কামিজের দামানে চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক। এটা আছে আপনারা সালোয়ারে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। এটা আছে গলার এখানে হাতার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। এটা আছে গলার এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। ক্যাটালগটা দেখবেন, দেখে দেখে আপনারা বানিয়ে নেবেন, যে যেটা যেভাবে নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলেন Shafin Fashion-এর পেজে, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে, আমি আবারও বলছি আপুরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা করেন। শুধু শুধু অযথা আমাদেরকে হয়রানি বা কষ্ট দিবেন না, আপনারাও কষ্ট পাবেন না। যদি আপনার কাছে মনে করেন এই ড্রেসটা এই প্রাইজের ড্রেস, তাহলে শুধু আপনারাই শুধুমাত্র অর্ডারটা করে ফেলবেন। আমি বেশি কতক্ষণ আপনাদেরকে দেখাবো না, মাত্র চার পাঁচ মিনিটের লাইভ, একটু কেউ চলে যাবেন না, মনোযোগ সহকারে লাইভটা শুনে দেখে বুঝে হান্ড্রেড পার্সেন্ট অর্ডার কনফার্ম করে ফেলুন। মিষ্টি কালার, কার না পছন্দ এই কালারটা, এই ড্রেসটা দেখবেন ড্রেসের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর, এত সুন্দর। সামনে একটা একটু ডিপ, পিছনে একটা হালকা একটু লাইট, দুই শেডের মধ্যে এটা, এটা অসাধারণ একটা ড্রেস। এটা হলো ফ্রন্ট পার্ট পুরাটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা chicken curry embroidery work. Back পার্টটা সামনের থেকে একটু হালকা লাইট, কিন্তু সেটের মধ্যে খুবই সুন্দর। কামিজের দামানে একটা সুন্দর একটা প্যানেল আছে, আবার হাতার মধ্যে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কি দিচ্ছে Shafin Fashion, কিভাবে দিচ্ছে এত কম দামে? হ্যাঁ, আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion ছাড়া কে দিবে আপনাদেরকে বলেন। দেখেন এটারও কত সুন্দর সুন্দর প্যানেল আছে, একটা কামিজের নিচের প্যানেল, একটা আছে গলার প্যানেল, একটা আছে হাতের প্যানেল, একটা আছে সালোয়ারের প্যানেল, চারটা প্যানেল আছে। আর সালোয়ারটা পিওর কটনের মধ্যে, অফ হোয়াইট কালারের সালোয়ার, আর দোপাট্টাটা পিওর কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের পিওর কটনের দোপাট্টা। অসাধারণ, এক কথা অসাধারণ। যা যা নিতে চান দ্রুত আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে পাবেন। ছত্রিশশো টাকার ড্রেস মাত্র আঠারোশো টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলবেন Shafin Fashion-এর পেজে। এগুলার আপনারা রিয়াল পিকচার আছে, এগুলার ছবি আপলোড করা আছে, চাইলে আপনারা ছবি দেখে রিয়াল পিকচার দেখেও অর্ডার কনফার্ম করতে পারবেন।